হ্যালো ভাইস, আসসালামু আলাইকুম। Welcome my YouTube and Facebook page SR Sojib vlogs. আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। তো আমরা অনেক ভালো আছি। তো আজকে ঘুরতে আসছি হচ্ছে সীতাকুণ্ড বোটানিক্যাল ইকো পার্ক। তো এখানে সুপ্তধারা এবং সহস্রধারা ঝর্ণা দেখার জন্য আসছি। তো যাইতে যাইতে ভিডিও করতেছি, সুন্দর লাগতেছে, আপনারা দেখতেছেন। তো দেখতে থাকুন, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমরা আজকে কোথায় এসেছি জানেন? আমরা চলে এসেছি সীতাকুণ্ড ইকো পার্ক। আমরাও যাই, আপনারাও যান, দেখতে থাকুন, আমাদের সঙ্গেই থাকুন। এখন পাহাড়ের রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি। উপরে ঝর্ণা, দুইটা ঝর্ণা আছে, ঝর্ণা দেখতে পাঁচজন আসছি। এই যে দেখেন, পাহাড়ে উঠতে যায় আমার নাজেহাল দশা। এই হাতে খাবারের ব্যাগ, পানির বোতল, নিজেই তো উঠতে পারি না, এগুলা নিয়ে কেমনে উঠি বলেন।
তো এখানে এসে কেমন লাগতেছে তোমার?
Feelings good, fresh fresh. শহরের মানে যানজট কোলাহল ছেড়ে এখানে আসছি, প্রাকৃতিক পরিবেশ, এই যে অক্সিজেন নিচ্ছি, মানে সব কোনো ভেজাল নাই, নির্ভেজাল। তোমার ফিলিংস কেমন?
আমার ফিলিংস গুড।
করার জন্য।
আফরিন, তুমি কোথায় যাচ্ছ এখন?
পাহাড়ে।
পাহাড়ে যাচ্ছ? তোমার কেমন লাগে এখন?
ভালো লাগে।
ভালো লাগে? তুমি এখন একটু হাঁটি দাও।
না।
কেন হাঁটি দিবে না?
ফেলে দেবো।
হুম?
ফুল ফেলে দেবো।
হ্যাঁ, ফুল ফেলে দাও, ফুল ফেলে দাও। হ্যাঁ, এই যে ফুল ফেলে দিছে আফরিন। আফরিন, আফরিন, আফরিন হাঁটি দিবে, দেখি হাঁটি দাও তো।
না, হাঁটি দেবো না।
হাঁটি দিবে না?
না।
কেন?
আমি তোমার ঘাড়ে থাকবো।
না, আমার ঘাড়ে থাকবে না, তুমি হাঁটি দিবে।
না, হাঁটি দেবো না।
আফরিন, তুমি কোথায় যাচ্ছ? পাহাড়ে যাচ্ছ? হ্যাঁ, এটা পাহাড়ের সিঁড়ি। আমরা পাহাড়ের উপরে উঠতেছি এখন। হ্যাঁ, হ্যাঁ। আমরা এখন পাহাড়ের উপরে।
হাঁটতে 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 একটু রেস্ট নিচ্ছি বসে বসে, আবার এরপরে একটু পরে আবার হাঁটা দিব।
এই যে এক পাশে সাগর আর এক পাশে পাহাড়।
নামার সময় এখান থেকে এই যে আমার সামনে যেটা দেখতেছেন ওখানে হচ্ছে ঝর্ণা আছে। তো অনেক সুন্দর লাগতেছে এখান থেকে, সেই জন্য
এই যে দেখেন কি ঝর্ণার নাম কি জানি না, ভুলে গেছি।
সহস্র
সহস্রধারা।
ঝর্ণা। তো আমরা যাইতে যাইতে বানরের দেখা পেয়ে গেলাম।
এই যে দেখো, দেখতে পাইছা?
এই দেখতে পাইছ? এই যে গাছে বানর, এই যে গাছে বানর।
কি করে বানর?
আফরিন,
হ্যালো দাও, হ্যালো দাও আম্মু।
হ্যালো
হ্যালো বানর।
হ্যালো বানর,
হ্যালো বানর।
কেমন আছো?
আর বানর তো দেখতে পাচ্ছি না, বানর তো দেখতে পাচ্ছি না,
হ্যাঁ, গান দেখতে, এই যে ওই যে বানর দেখতে পাচ্ছ না এখন?
না দেখতে পাচ্ছ?
হ্যাঁ দেখতে পাচ্ছি তো। কি কি বলতেছ?
আবার নিচে পড়েও না,
হ্যাঁ সাবধানে।
সাবধানে। গাছ শীত আবার।
হ্যাঁ, এক গাছ থেকে আরেক গাছে যাচ্ছে।
হ্যাঁ
শান্তি। তুমি থাকবে না যাবে?
খাবো।
তুমি থাকো, আমি যাই।
হ্যাঁ বাসায় যাবে?
না।
তাহলে এখানে খাবে?
হুম।
আমি এখানে দর্শক খাবো।
আফরিন, তুমি তুমি যাবে না?
কই?
ওই যে উপরে যাবে না?
না
তো তুমি এখানে থাকবে?
না
তুমি কি করবে? এই ঝর্ণার পানি ঠান্ডা তো আম্মু, ঠান্ডা লাগে না? ঠান্ডা লাগে না? তুমি এখানে থাকবে? তাহলে তোমাকে এখানে রেখে যাই।
না, আমি আর যাবো।
তো আজকে বোটানিক্যাল গার্ডেন ঘোরা শেষ, আমরা এখন রাস্তা দিয়ে হাঁটতেছি। তো এখন পাহাড় থেকে নিচের দিকে যাচ্ছি। তো এখান থেকে যাওয়ার পরে সিদ্ধান্ত নিয়েছি যে গুলিয়াখালী বিচে যাব, কারণ হাতে সময় আছে অনেক, এখন বাজে 3টা। তো দেখি যদি একটা ভিডিওর মাধ্যমে যদি গুলিয়াখালী বিচটা দেখাইতে পারি আপনাদের, দেখাবো।